হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র এবং কাঠবিড়ালির এক আশ্চর্য কাহিনী নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ভিডিওটি কেউ স্কিপ করে যেও না, তাহলে কিছুই বুঝতে পারবে না। সবাইকে একটাই অনুরোধ জানাই, সকলেই ভিডিওটা পুরো দেখো, অনেক অনেক ভালো লাগবে। যখন শ্রীরাম রাবণের হাতে বন্দি সীতা মাতাকে উদ্ধার করতে লঙ্কায় যাচ্ছিলেন, তিনি বানর সেনার সাথে সমুদ্র তীরে পৌঁছান। লঙ্কায় পৌঁছানোর একমাত্র উপায় ছিল সমুদ্র পার হওয়া, কিন্তু সমুদ্র পার হওয়া অনেক কঠিন ছিল। এত বড় সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছানোর কোনো উপায় ছিল না। শ্রীরাম সমুদ্রদেবের কাছে প্রার্থনা করেছিলেন যাতে তারা লঙ্কায় পৌঁছাতে পারেন, কিন্তু সমুদ্রদেব প্রার্থনায় কোনো কর্ণপাত করেননি। 3 দিন কেটে গেল। সমুদ্রদেব পথ না দেওয়ায় শ্রীরাম তার ওপর ক্রুদ্ধ হন। তাই শ্রীরাম সমুদ্রকে বাষ্পীভূত করার সিদ্ধান্ত নেন। তাই তিনি অগ্নি অস্ত্রকে নিয়ে সমুদ্রের দিকে তাক করেন। এই দেখে সমুদ্রদেব আবির্ভূত হন। তিনি শ্রীরামের কাছে ক্ষমা চান। শ্রীরাম করুণাময় ছিলেন, তিনি সমুদ্রদেবকে ক্ষমা করে দেন। সমুদ্রদেব পরামর্শ দেন যে বানর সেনাদের লঙ্কায় পৌঁছানোর জন্য পাথরের একটি সেতু তৈরি করা উচিত। বানর সেনা এবং হনুমান সিদ্ধান্ত নেন যে পাথরের সেতু তৈরি করে তারা সমুদ্র পার হবে।
প্রতিটি বানর পাথরের উপর শ্রীরামের নাম লেখেন। প্রভুর নাম জপ করতে করতে পাথরগুলোকে সমুদ্রে ডুবিয়ে দিতে থাকে। শ্রীরামের নাম লেখা পাথরগুলো ভেসে থাকতে শুরু করে এবং কয়েকদিনের মধ্যেই সেতুটি তৈরি হয়ে যায়। যখন সমস্ত বানর সেতুটি তৈরি করছিল, তখন একটি ছোট্ট কাঠবিড়ালি তাদের দিকে তাকিয়েছিল। কাঠবিড়ালিটি ভেবেছিলেন যে শ্রীরাম হলেন স্বয়ং পরমেশ্বরের অবতার। বানররা তার জন্য একটি সেতু তৈরি করছে। এটি শ্রীরামের প্রতি সেবার একটি রূপ। এমনকি আমারও এই মিশনে অবদান রাখা উচিত। এই চিন্তা নিয়ে কাঠবিড়ালিটি মনে মনে শ্রীরামের পায়ের কাছে মাথা নত করে সেবা করতে শুরু করে। সমুদ্র তীরের কাছে বালির স্তূপ ছিল। কাঠবিড়ালিটি বালির স্তূপের কাছে যেত এবং তার ছোট হাত এবং লেজ দিয়ে ছোট ছোট পাথর এবং বালি সংগ্রহ করে সমুদ্রে ফেলে দিত। সে তার যথাসাধ্য শ্রীরামের সেবা করার চেষ্টা করত। বানররা এটা দেখে অবাক হয়ে গেল। একটি বানর কাঠবিড়ালির কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি এত ছোট এবং সমুদ্রে বালিকণা ফেলছো, তুমি কি মনে করো যে তুমি এভাবে ফেলতে থাকলে সমুদ্রে সেতু তৈরি হবে? কাঠবিড়ালি উত্তর দিল, ভাই, আমি হয়তো বড় পাথর তুলতে বা তুমি যতটা সেবা করছো ততটা করতে পারবো না। তবে শ্রীরাম আমাকে যতটা ক্ষমতা দিয়েছেন সেই অনুযায়ী আমি সামান্য সেবা করতে পারি। তোমাদের কাছে আমার সেবা ছোট মনে হতে পারে, কিন্তু ভগবানেরই সেবা করা হচ্ছে। দয়া করে আমাকে আমার সেবা করতে দিন।
এই বলে কাঠবিড়ালিটি ফিরে গেল এবং সমুদ্রে বালি ঢালতে লাগলো। কিছুক্ষণ পর কাঠবিড়ালিটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সে তার ক্লান্তি উপেক্ষা করে সেবা চালিয়ে গেল। সে ভাবল, যতক্ষণ না আমার শরীরে প্রাণ থাকে ততক্ষণ আমি শ্রীরামের সেবাই করব। তখন সে আবারও সমুদ্রের দিকে বালি নিয়ে যাচ্ছিল। তখন কেউ একজন খুব ভালোবাসার সাথে তার দিকে তাকালো। বানররা, তোমরা কি বলতে পারো এটা কে? এটা স্বয়ং শ্রীরাম ছিল। সে কাঠবিড়ালিটিকে দেখে তার হাতে তুলে নিল। শ্রীরাম স্নেহে তার ডান হাতের আঙুলগুলি ছোট্ট কাঠবিড়ালির মাথায় রেখে বলল, যদিও তুমি ছোট, তবুও তুমি আমার খুবই ভালো সেবা করেছ। আমি খুব খুশি। শ্রীরামের কথা শুনে কাঠবিড়ালিটির কৃতজ্ঞতায় ভরে উঠল। সেই সময় কাঠবিড়ালির পিঠে শ্রীরামের আঙুলের ছাপ দেখা দিল। শ্রোতা বন্ধুরা, আমরা যে কাঠবিড়ালির পিঠে যে ছাপগুলো দেখি সেগুলি হলো শ্রীরামচন্দ্রের আঙুলের ছাপ। শ্রীরাম কাঠবিড়ালিকে বললেন যে কেউ যদি তোমার মতো আমার সেবা করে, সে সর্বদাই আমার আশীর্বাদ পাবে এবং তার জীবনে কখনো অভাব হবে না। শ্রোতা বন্ধুরা, আমরা এ থেকে কি শিখলাম? আমরা শিখেছি যে আমরা যখনই ঈশ্বরের সেবা করি তখন ছোট বা বড় কোনো পার্থক্যই থাকে না। কেবল গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের প্রভুর সেবা করার ইচ্ছা থাকা উচিত এবং আমরা কি আবেগ নিয়ে তার সেবা করছি। কাঠবিড়ালিটি ছোট এবং একা ছিল, কিন্তু প্রভু সেবা করবার জন্য তার নিষ্ঠা এবং আবেগের কারণে এটি শ্রীরামের কৃপা পেয়েছিল।
আমরা যদি প্রভুর কৃপা পাই, আমাদের কোনো কিছুই চিন্তা করতে হবে না। তাই আমরা দেখেছি কিভাবে আমরা প্রভুর কৃপা পেতে পারি। কাঠবিড়ালি কিভাবে প্রভুর কৃপা পেয়েছে। শ্রোতা বন্ধুরা, সেবা করার অর্থ হল আমরা প্রভুর যা পছন্দ করি তা করি, ঈশ্বরের মিশনে অংশ নিই। এটিই ঈশ্বরের সেবা। জয় সীতারাম। আমার ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো, জয় শ্রীরাম।